বন্ধুরা নমস্কার, daliya reiki institute আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বলবো যেদিন আমি পাস্ট লাইফ রিগ্রেশন শিখেছিলাম সেই দিন আমার অভিজ্ঞতার কথা। পাস্ট লাইফ রিগ্রেশন শিখলে কি হয়, পাস্ট লাইফ রিগ্রেশনে পেশেন্টকে ওই জায়গায় কিভাবে নিয়ে যাওয়া হয়, তারপর তাদের যে অনুভূতি, এই আমার যেটা নিজের, আমি যেটা নিজে উপলব্ধি করেছি সেটি আমি আপনাদেরকে বলবো। আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনারা কিভাবে শিখবেন, কার কাছে শিখবেন, কার কাছে শিখলে আপনাদের ভালো হবে, আপনারা যেতে পারবেন পাস্ট লাইফে। এখানে একটা কথা বলি, পাস্ট লাইফে কিন্তু সবাই যেতে পারবে না, সবাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়। যিনি অতি সচেতন, তিনি মনে করছেন আমাকে কেউ পাস্ট লাইফে নিয়ে যেতে পারবে না, আমি পাস্ট লাইফে যাব না, তাহলে তাকে কিন্তু কখনোই পাস্ট লাইফে নিয়ে যাওয়া যাবে না। আবার পাস্ট লাইফ সম্পর্কে একটা ভয় ছিল, আমারও ছিল, আমার নিজেরও ছিল, যে পাস্ট লাইফে চলে যাওয়ার পর যদি আর চেতনে না ফিরতে পারি তাহলে কি হবে, এটা একটা ভয় ছিল। আমি বিভিন্ন জনের সঙ্গে কথা বলেছি, তারা ভয়টাকে আরও বাড়িয়েই দিয়েছিল। কিন্তু যখন আমি শিখলাম, এসব ভয়ভীতি নিয়েই শিখলাম, শেখার পর আমি দেখলাম না, এরকম কোনো ব্যাপার নয়। পাস্ট লাইফে কাউকে নিয়ে যাওয়ার ফলে সে যে সেখান থেকে আসতে পারবে না, এটা কখনোই হয় না। সে আসতে পারবে, জাস্ট তাকে টাচ করে দিলেই সে চলে আসতে পারবে। এটা একটা টাচিংয়ের ব্যাপার। আর হচ্ছে কি, পাস্ট লাইফ করার জন্য যে পরিবেশ, পরিবেশ একটা বিরাট বড় ভূমিকা পালন করে। দুটো জিনিস ভূমিকা পালন করে, একটা হচ্ছে পরিবেশ আর একটা হচ্ছেন যিনি শেখাচ্ছেন, তার এই দুজনের উপরে নির্ভর করে। পাস্ট লাইফে যিনি নিয়ে যাচ্ছেন তার বাচনভঙ্গি, তার মানে কি বলবো মাতৃসুলভ ভাব, তিনি যত সুন্দরভাবে মাতৃসুলভ ভাব নিয়ে সেই পেশেন্টকে নিয়ে যাবেন পাস্ট লাইফে, সে কিন্তু যেতে পারবে। এখন তিনি যদি কথায় কথায় ধমক দেন যে তুমি কেন যেতে পারছো না, সবাই গেছে, তোমার তুমি কেন যাচ্ছ না, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমাদের অত সময় নেই, তাহলে কিন্তু পাস্ট লাইফ হলো না। পাস্ট লাইফ শেখানো এটা নয়। পাস্ট লাইফ যখন আমি শেখাচ্ছি বা আমি কাউকে হিলিং করছি, তখন আমাকে জেনেই নিতে হবে আমাকে অনেকটা সময়ের জন্য এর সঙ্গে ব্যয় করতে হবে, অনেকটা সময় এর জন্য রেখে দিতে হবে। সেটা বিরক্ত হয়ে কখনোই নয়। বিরক্ত হয়ে যখনই আপনি তার জন্য সময় রাখছেন, সেই ব্যক্তি কখনোই ঢুকতে পারবে না পাস্ট লাইফে। কেননা আপনার বিরক্তিটা আপনার কথার পরতে পরতে একটা সূক্ষ্ম ভাইব্রেশন যাবে। যতই সেই ব্যক্তি না বুঝতে দিক পেশেন্টকে যে তিনি বিরক্ত হচ্ছেন না, তার যে কথা, কথার ফ্লোর মধ্যে ভাইব্রেশন ধরা পড়বেই পড়বে। বিশেষ করে যারা ভাইব্রেশন নিয়ে কাজ করে তারা তো ধরতে পারবেই এবং সে যেতে পারবে না, এটা কিন্তু হয়। এই কারণেই আমি বলছিলাম ভালো টিচারের কাছে যাবেন, যার মধ্যে মাতৃসুলভ ভাব আছে, যিনি ধৈর্য ধরে শেখাবেন বা ধৈর্য ধরে নিয়ে যাবেন। এটা ভাবতে হবে যে আমি একজন মায়ের মতো তাকে গাইডেন্স দিচ্ছি, গাইডেন্স দিয়ে দিয়ে ধীরে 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 তাকে পাস্ট লাইফে নিয়ে যাচ্ছি। সে গিয়ে পাস্ট লাইফে পড়ছে, তারপরে সে তার জিনিসগুলো দেখছে, বুঝছে, শুনছে, তারপরে সে বেরিয়ে আসছে।
এটা যদি ট্রেনারের মধ্যেই না থাকে তাহলে তার কাছে তো সেই ব্যক্তি পাস্ট লাইফে যেতে পারবে না। হ্যাঁ, আমার অভিজ্ঞতার কথা এবার যেটা আমি বলবো, প্রথম দিন যখন আমি শিখলাম আমার পরিবেশটা একদমই ভালো ছিল না, প্রচণ্ড আওয়াজ, হতে পারে ওটা দশতলার ওপর একটা ফ্ল্যাট ছিল, কিন্তু এত আওয়াজ ফ্ল্যাটে কাজ হচ্ছিল, সেটা ট্রেনারের কিছু করার নেই, উনি নিজেও বিরক্ত হচ্ছিলেন। এবার ওই আওয়াজের মধ্যে আমরা তো ট্রেনারের কথা শুনতেই পাচ্ছিলাম না অর্ধেক, প্রচণ্ড আওয়াজ, গড়গড় গড়গড় করে আওয়াজ, যে আওয়াজে ঘরের মধ্যে একটা মানুষ কথা বললে আরেকটা মানুষ শুনতে পায় না, ওই আওয়াজের মধ্যে কখনো পাস্ট লাইফ হয়? হয় না। তো যাই হোক, শেখার প্রবল আগ্রহ ছিল বলে ওখান থেকে খানিক অ্যাচিভ করতে পারলাম। তারপরে পাস্ট লাইফে আমি গেলাম, আমাকে নিয়ে যাওয়া হলো, তখন আওয়াজটা আবার একটুখানি কমেছিল। সেই পাস্ট লাইফে যখন গেলাম, পাস্ট লাইফে যেতে যেতে আমি একটা জায়গাতে আটকে রইলাম। সেই জায়গাটা কীরকম, পাহাড় পর্বত বেয়ে জল নেমে আসছে, আর ওই জলটা মানে সমতল পাহাড়ের ওপরেই কিন্তু সমানভাবে জলটা যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কুলকুল করে এগিয়ে যাচ্ছে, আর তার মধ্যে বড় বড় পাথরের চাই, বড় ছোট নানান রকম পাথর, আর দুপাশে গভীর জঙ্গল, গভীর জঙ্গল, আর উপরে নীল আকাশ। এইটা আমি দেখছি, এটা বেশ কিছুক্ষণ আমি দেখলাম। তারপরেই আমি একটা যেটা দেখলাম সেটা আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হবে, আর আমি জীবনে এটা ভাবিনি কোনো দিন যেটা হতে পারে। তারপরে দেখলাম হনুমানজি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক মানুষের মতন দু পায়ে দাঁড়িয়েছে, আর দু হাতে এভাবে একটা ঝুড়ি মাথায় নিয়েছে, বড় একটা বেতের ঝুড়ি। ওই ঝুড়িটার মধ্যে অনেক কাঠ, এরকম টুকরো টুকরো কাঠ, এরকম বড় বড় কাঠ, মানে জ্বালানি হয় যে কাঠগুলো, গাছের ডাল, গাছের ডাল কাঠ, মানে গাছ কেটে কেটে যে কাঠ তৈরি করেছে সেরকম না, সবগুলোই গাছের ডাল, শুকনো গাছের ডাল এক গাদা ঝুড়ির মধ্যে নিয়েছে, দিয়ে হনুমানজি ওই বনের পাশ দিয়ে নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এইটা আমি পাস্ট লাইফে গিয়ে দেখেছি, তারপরে আমি আর এগোতে পারিনি। এই অবধি আমার পাস্ট লাইফ শেষ। হ্যাঁ, তারপরে তো আবার আওয়াজ শুরু হয়ে গেল, পাস্ট লাইফে কী করে যাব? পাস্ট লাইফে যেতে গেলে পরিবেশ একটা বিরাট ভূমিকা পালন করে। আচ্ছা, তারপরে ছিল কি, অনেক মানুষ একসঙ্গে শিখছিল, অনেক মানুষ যেখানে একসঙ্গে শেখে, যে কোনো সাবজেক্টের কথা বলবো, অনেক মানুষ যেখানে একসঙ্গে শেখে সেখানে কিন্তু ঠিকমতো শেখা হয় না। তার মধ্যে যদি আবার পুরনোরা থাকে, পুরনোরা থাকে মানে যে কোনো বিষয়ে আপনি অফিস কাছারি যে কোনো জায়গায় যেই একটু মানুষ বেশি পুরনো হয়ে যায় সে নতুনদের উপর একটা কি অধিকার ফলাতেই যায়, এরকম একটা জিনিস থাকেই সব জায়গায়। তো আমার এখানেও তাই ছিল। তো তারা প্রচণ্ড, তারা যে তারা তো জানে পাস্ট লাইফে যেতে গেলে কোনো আওয়াজ চলে না, এত কথা, প্রচণ্ড কথা, পারস্পরিক প্রচণ্ড কথা হচ্ছে, যে কথার জন্য পাস্ট লাইফে আর যাওয়া হয়নি, ওইখান থেকে ফিরে আসতে হয়েছে।
আচ্ছা, এবার বলবো নেক্সট দিনের পাস্ট লাইফ রিগ্রেশনের অভিজ্ঞতার কথা। সেই অভিজ্ঞতাটা দুর্দান্ত, খুব সুন্দর অভিজ্ঞতা। কিন্তু শেষ পর্যন্ত কী হলো সেটা আপনারা শুনুন ধৈর্য ধরে, তাহলেই আপনারা বুঝবেন আমি ঠিক বলছি কি ভুল বলছি। নেক্সট ডেতে যখন পাস্ট লাইফে আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি যেতে পারছি। প্রথম দিকটায় পারিনি, প্রথম দিকটা শুধু অন্ধকার অন্ধকার অন্ধকার, বেশ কিছুক্ষণ সময় গেছে, প্রায় দু তিন মিনিট সময় গেছে শুধু অন্ধকার অন্ধকার। অন্ধকারের পর যেটা দেখলাম সেটা হচ্ছে আমি একটা মৃতদেহ, মানে একটা মৃতদেহকে চিতার উপরে সাদা কাপড় দিয়ে ঢেকে দিলে যেরকম হয়, সে যদি ভেসে থাকে তাহলে কীরকম দেখতে লাগবে, আমি সেটাই দেখলাম। আকাশের মধ্যে এরকম একটা চিতার মতো ভাসছে, তার পুরোটাই সাদা কভার করা, তাহলে সাদা একটা মৃতদেহ ভেসে বেড়াচ্ছে। এটা আমি কিছুক্ষণ দেখলাম। তারপরে যেটা দেখলাম সেটা অপূর্ব, সেটা হচ্ছে কি অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল আসলো, অনেক দূর থেকে অ্যাঞ্জেল আসলো। আর ওই অ্যাঞ্জেল এত সুন্দর অ্যাঞ্জেল যেটা কোনো নেট ঘেটেও পাওয়া যাবে না। ওই অ্যাঞ্জেলটা সাদা সিল্কের গ্রাউন্ড পরে আছে, আর তার কোমরের কাছে বেল্টের মতন সোনালি একটা কাজ করা পেটি, মানে গ্রাউন্ডের মধ্যে সোনালি কাজ করা পেটি। আর অ্যাঞ্জেল যেটা পরে আছে সেটা হচ্ছে একটা সোনালি মাথার মুকুট, আর তার সঙ্গে একটা গলার হার, বড় লকেট, সেটা সোনার ঝকঝক করছে ওরকম একটা হার। আর এত বিউটিফুল দেখতে, এত বিউটিফুল দেখতে যে আমি কখনো মানে স্বপ্নেও ভাবিনি যে অ্যাঞ্জেল এত সুন্দর হতে পারে। ওই অ্যাঞ্জেল মহিলা, মহিলা অ্যাঞ্জেল, ওই অ্যাঞ্জেল আসছে। তারপরে আমি না একটু এক্সাইটেড হয়ে পড়েছিলাম, আমি একটু চিৎকার করে বলে ফেলেছিলাম, angel I love you, angel I love you. আমার মনে আছে আমি এগুলো বলছিলাম, অ্যাঞ্জেল I love you. আর অ্যাঞ্জেলকে আমি ধরতে যাচ্ছি, আর অ্যাঞ্জেলও আমার দিকে আসছে। মানে যদি একটা মানুষ শুয়ে থাকে আর আকাশ থেকে উড়ে উড়ে আরেকজন যদি আসে, সে আমার দিকে যেভাবে আসছে, হ্যাঁ আমাকে প্রায় ধরতে আসছে, আর আমিও তাকে ধরতে যাচ্ছি, একদম মানে টপ মোমেন্টে জাস্ট ধরে ফেলবো, আরেকটু হলেই ধরে ফেলবো, সেই সময় আমি চিৎকার করেছিলাম একটু, অ্যাঞ্জেল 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 করে চিৎকার করেছিলাম। ওখান থেকে কে আমার কপালে আজ্ঞায় এইভাবে ইয়ে ভেঙে দিল, পাস্ট লাইফটা ভেঙে দিল, এরকমভাবে যেই চাপ দিল ভেঙে গেল, সব শেষ হয়ে গেল। আর একটা সেকেন্ড যদি আমাকে সময় দিত তাহলে কিন্তু আমি একটা কিছু মিরাকেল কিছু জানতে পারতাম, কিন্তু ওটা দেওয়া হলো না। কারণ ওই যে বললাম কিছু পুরনো থাকে, যারা নতুনদের কোনো সুযোগ দিতে চায় না, তারা অনেক জানে। তো এখানে এই এই জন্য আমি বলছি যখন শিখবেন পাস্ট লাইফ একা একা শিখবেন, ওই রকম পুরনো নতুন একে দিয়ে তাকে দিয়ে, teacher যেন নিজে করেন এবং একা ঘরে করেন এবং সেই পরিবেশ দেন, সেটা আপনাদের কিন্তু দেখে তারপরে শেখা উচিত। না পাস্ট লাইফ রিগ্রেশনের যে চার্জ সেটা কিন্তু কম নয়, অনেক চার্জ। তো সেই অনেক চার্জের জন্য ওই অতখানি সময় তো অন্তত দেওয়া উচিত কোনো একটা ক্যান্ডিডেটকে। এইটা আমি আপনাদের বলবো, সাবধান করে দিচ্ছি, আপনারা দেখে শুনে তারপরে করবেন। পাস্ট লাইফ রিগ্রেশন সত্যি সুন্দর, আমি দ্বিতীয় দিন ভীষণ ফিল করেছিলাম। আর একটা এখানে আমার কি হলো যে এই অ্যাঞ্জেল রেকি তো আমরা করি, অ্যাঞ্জেল রেকি করি, যেটা আমাদের পুঁথিগত বিদ্যা, তারপরে আমরা নিজেরা প্র্যাকটিস করতে করতে অ্যাঞ্জেলের রে দেখা যায়, অ্যাঞ্জেলের কালার দেখা যায়, অ্যাঞ্জেলের উপস্থিতি অনুভব করা যায়। হ্যাঁ, আর্কাঞ্জেল মাইকেল এলে তো একটা তাপ উৎপন্ন হয়, গরম লাগতে থাকে, ঘাম হয়, এগুলো সব হয়েছে, সব বুঝেছি। কিন্তু অ্যাঞ্জেলকে কখনোই আমি দেখিনি, কেউই দেখেনি নিশ্চয়ই, বা হয়তো কেউ দেখতেও পারে, আমি ঠিক জানি না। তো অ্যাঞ্জেল রেকি শিখলে অ্যাঞ্জেল দেখা যায় এমন নয়, অ্যাঞ্জেলের কার্যকলাপ জানা যায়, অ্যাঞ্জেলকে দিয়ে কাজ করানো যায়, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। কিন্তু এখন পাস্ট লাইফে গিয়ে যেটা আমি অ্যাঞ্জেলের সাক্ষাৎ পেলাম, এটা তো আমি জীবনে ভুলবো না। আর আমি জেনে গেলাম কি, হ্যাঁ, এই অ্যাঞ্জেলই আমার গাইডলাইন মেনটেন করে। এতদিন যেটা আমি জানতাম না, আমি এটা জানি কেউ একটা আমাকে গার্ড করে ছোটোবেলা থেকেই। যখনই আমি কোনো বিপদে পড়েছি, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদে পড়েছি, অনেক খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছি, কিন্তু সব সময় কেউ একটা গার্ড করে করে আমাকে সাইড করে দিয়েছে, আমাকে ঠিক আমার স্টেবল পজিশনে এনে দিয়েছেই দিয়েছে, কোনোভাবেই আমি কোনো রকম গাড্ডায় পড়িনি। তো তখন আমি জানতাম কেউ একটা আমাকে গার্ড করে। পাস্ট লাইফ রিগ্রেশনে গিয়ে জানতে পারলাম অ্যাকচুয়ালি আমাকে গার্ড করেন অ্যাঞ্জেল। তাহলে এটা আমার জানা রইল। এটা যখনই আমি জানতে পারলাম, তাহলে প্রত্যেক দিনের তালিকায়, খাদ্য তালিকার মতন প্রত্যেক দিনের স্পিরিচুয়াল তালিকায় এই অ্যাঞ্জেল মা, এই অ্যাঞ্জেল মাকে কিন্তু আমি সঙ্গে রাখছি। তাতে কিন্তু আমার ভালো চেতনা ভালো হচ্ছে, আমার ভালো লাগছে, ভেতর ভেতর একটা আনন্দ হচ্ছে। এমনকি আমি ইদানিং এই অ্যাঞ্জেল মাকে জপও করি, কারণ আমি জানতে পেরে গেলাম তো কে আমাকে অ্যাকচুয়ালি গার্ড করেছে। মানে এত বিপদে পড়েছি, এত অপমানিত হয়েছি। এই যে আমার গায়ের রঙটা দেখছেন তো কালো, এটা তো এই বয়সে এসে, আগে আরও কালো ছিলাম, এখন তাও একটু পরিষ্কার হয়েছি। বন্ধুরা ইয়ার কি করে বলতো, ডালিয়ার ছবি তুললে নেগেটিভ থেকে আর ওয়াশ করা যাবে না, এটা আগে বলতো, এটা ইয়ার কি, এটা আমি কিছু মাইন্ড করিনি। কিন্তু কিছু কিছু আছে ইউটিউবে আমাকে কমেন্টস করে, একজন ডাক্তার, লেডি ডাক্তার, তিনি আমাকে কমেন্টস করে বলছেন আপনাকে এমন দেখতে মনে হয় আপনি খেতেই পান না, বা অনেকে আছে আপনাকে ফকিন্নির মতন দেখতে, এরকম অনেক বাজে বাজে কমেন্টস, এগুলো আমার কোনো গায়ে লাগে না এখন। তো আমি তাদেরকে উত্তরও দিই, কিন্তু কিছুদিন পর দেখি তারা ভ্যানিশ, তারা কিন্তু ওই লাইনে আর থাকতে পারে না। এটা কিন্তু আমি নিজে থেকে দেখেছি, বা এমনি বাস্তব জীবনে আমি দেখেছি, কেউ যদি বেশি পেছনে লাগে, হ্যাঁ, কেউ যদি ক্ষতি করার চেষ্টা করে, এত অপমান করছে এত অপমান করছে, কিন্তু কিছুদিন পর দেখছি সে আউট, নেই, হয়তো ঘাস হয়ে যাচ্ছে, এরকমও দেখেছি। তো এতে আমার মধ্যে কনফিউশন ছিল, কে করে, আমি তো চাই না, আমি তো কারো খারাপ চাই না যে ঠিক আছে আমাকে অপমান করেছে বলে আমি তাকে অভিশাপ দেবো, তা কিন্তু নয়, বা আমার ক্ষতি চেয়েছে বলে আমি তার ক্ষতি চাইবো, এটা কখনোই আমি চাই না। আমি বলি তার ভালো হোক, ক্ষতি চেয়েছে, আমি আমার চেতনা বেড়েছে। মানুষ জানবেন যত শত্রু বাড়বে, যত ক্ষতি চাইবে, যত আপনাকে অপমান করবে, তত আপনার কিন্তু লাভ হবে, কারণ আপনার চেতনাটাও সঙ্গে সঙ্গে বাড়বে। যেটা আমি ছিলাম খুব বোকা ছিলাম, এতটাই বোকা ছিলাম, আমি ভাবতেই পারতাম না যে বড় বড় মানুষরা মিথ্যে কথা বলতে পারে, বড় বড় মানুষরা মানুষকে হেয় করতে পারে, ছোটোদেরকে অপমান করে, এগুলো আমার জানার মধ্যেই ছিল না। সবসময়ই জানতাম যে সুন্দর একটা সম্পর্ক সবার সঙ্গে, এটাই জেনে এসেছি। কিন্তু যত এগুলোর মধ্যে পড়েছি তত আমি জানতে পেরেছি, আমার চেতনা খুলেছে। এখন হয়তো আমি চালাক চতুর হইনি, কিন্তু আমি বিষয়গুলি জানতে পেরেছি। এই জানাটাও একটা বিরাট ব্যাপার। নইলে আমি এতটাই বোকা ছিলাম, এতটাই বোকা। আপনাদের একটা ছোট্ট গল্প বলি, আজকে যখন বলতেই এসেছি একটু সময় ধরে শুনুন। আমার বাড়িতে একজন ভাড়া ছিল, হ্যাঁ, তো আমার নিচে একটা ঘর ছিল, যে ঘরটাতে আমি সব ওচলা রাখতাম, যে ওই টিন ভাঙা লোহা ভাঙা আসে না, ওদেরকে বিক্রি করার জন্য। তো এবার নিচের যে ভাড়াটে বউটা, ওই বউটা দেখছি দুপুরবেলা ওই লোহা ভাঙা টিন ভাঙাকে ডেকে আমার এই ঘর থেকে জিনিস বের করে করে ওর কাছে বিক্রি করছে। আর এটা আমি ওপর থেকে দেখলাম, দেখে আমি কি করছি, আমি লুকিয়ে যাচ্ছি পাশে, ও আমাকে দেখতে পেয়ে লজ্জা পেয়ে যায়, সেই জন্য আমি নিজে লুকিয়ে পড়ছি, বাবা ও আমার জিনিসটা চুরি করে বিক্রি করছে, আমি দেখা দেবো না, আমার এতটাই লজ্জা লাগছে। পরে এখন আমি বুঝতে পারি যে আমি কতটা বোকা হলে মানুষ এটা করে, আমি লুকোচ্ছি, কোথাও ও লুকোবে না, আমি লুকোচ্ছি। তো এতটাই বোকা ছিলাম, অনেক অনেক আরও ভয়ঙ্কর বিপদে পড়তে পারতাম, কিন্তু সব সময় আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। তো এখন আমি পাস্ট লাইফে গিয়ে পাস্ট লাইফটা শিখে আমি বুঝতে পারলাম এই অ্যাঞ্জেল কিন্তু আমাকে উদ্ধার করেছেন। কেননা মানুষের দেখুন ভাগ্যের যে মঙ্গল বলুন, বৃহস্পতি বলুন, রাহু বলুন, যাই বলুন না কেন, এগুলো তো ঘোরে, হ্যাঁ, পৃথিবী ঘূর্ণায়মান, সব প্ল্যানেটস ঘুরছে আর সব পজিশনও ঘুরছে। পজিশন আজকে ভালো আছে মানে কালকেই ভালো থাকবে এমন নয়, তা কিন্তু নয়। কিন্তু গাইডলাইন গাইডলাইন কিন্তু একজনই থাকে, যেটা আমাদের জন্মসূত্রে তো দুজন অ্যাঞ্জেল থাকেই আমাদের, সেই অ্যাঞ্জেল নয়, সেই অ্যাঞ্জেল ছাড়াও আরেকজন গাইডলাইন, অ্যাঞ্জেলই হোক ঈশ্বরই হোক, যে কোনো কিছু হতে পারে, এক একটা মানুষের কাছে এক একটা জিনিস হতে পারে, সে কিন্তু আপনাকে তীক্ষ্ণ দৃষ্টিতে গার্ড দিয়েই যাবে, গার্ড দিয়েই যাবে। সেটা যদি আমরা জানতে পারি, জানতে পারলে কী হচ্ছে, আরও বেশি করে তাকে আঁকড়ে ধরতে পারি, তার ভাইব্রেশনের সঙ্গে আরও একাত্ম হয়ে যেতে পারি, তাহলে কী হচ্ছে আমি আরও স্ট্রং হতে পারি। এই কারণেই বলছি ওই গাইডলাইনটা কিন্তু দরকার। এই জন্য পাস্ট লাইফে যাওয়াটাও দরকার। আমি যদি না না শিখতাম, ওই অত প্রতিকূলতার মধ্যেও শিখতে পেরেছি, যেতেও পেরেছি, যেটুকু যেতে পেরেছি, তাতেই আমি এইটুকুনি দেখতে পেয়েছি। তারপরে আমি টিচারকে রিকোয়েস্ট করেছিলাম আমাকে আর একবার নিয়ে চলুন, আমার তো ভেঙে গেল, কে হাত দিয়ে দিল ভেঙে গেল। teacher বললেন তুমি তো অনেক পেয়ে গেছো, তুমি অ্যাঞ্জেল দেখে ফেলেছো, আমি তো আজ পর্যন্ত এত লোককে শেখাচ্ছি, আমি আজ পর্যন্ত একটুও পাস্ট লাইফে যেতেই পারিনি। teacher নিজেই যেতে পারেননি, কিন্তু সেখান থেকে আমি তাও দুদিন গেছি। আর হনুমান যেটা দেখলাম, আমার বিভিন্ন কাজের মধ্যে থেকে তারপরে হনুমান মন্দিরে গিয়ে পুজো করা হয় না, খুব কম যাই, খুব কম গেছি আমি। কিন্তু হনুমানের বারোটি মন্ত্র, এটি কিন্তু আমি আমার ছবি আছে, হনুমানজি পঞ্চমুখী হনুমানের ছবি আছে বাড়ির সামনে, তো সেই হনুমানের ছবির সামনে আমি কিন্তু ধূপদীপ দিয়ে ওই বারোটি নাম কিন্তু প্রত্যেক দিন দুবেলা উচ্চারণ করি, এটা আমার ভুল হয় না। আমার সিঁড়ির ল্যান্ডিংয়ের কাছে একটা ছবি বাঁধানো আছে, ওটা আমার একটা স্টুডেন্ট দিয়েছিল, রাম লক্ষ্মণ সীতা, আর তার নিচে হনুমানজি পায়ের কাছে বসে আছে। এবার রাম সীতাকে প্রণাম জানাবার পর, লক্ষ্মণকে প্রণাম জানাবার পর আমি ওই হনুমানজির উদ্দেশ্যে এগারো বার জপ করি ওং হং হনুমতে নমঃ, এটা আমি দুবেলাই করি। সেই কারণে আমি হনুমানজির দেখা পেয়েছিলাম কিনা জানি না, তবে ওই রকম অদ্ভুত দৃশ্য এটা আমার কল্পনাতে কখনোই ছিল না। আর আমি কিন্তু স্বপ্ন দেখিনি, আমি কিন্তু চেতন মনেই দেখেছি। চেতন মানে চেতন মন মানে ওই পাস্ট লাইফে গিয়ে, পাস্ট লাইফে গেলে তো চেতন মন থাকে, চেতন মনটা লুপ্ত অবস্থায় থাকে, সাবকনসিয়াসটা জেগে ওঠে। তো ওই দৃশ্যটা আমি দেখেছিলাম, আমার মনে হয় এই কারণে। আর অ্যাঞ্জেল যেটা দ্বিতীয় দিন দেখলাম সেটা তো এক্সিলেন্ট, এর কোনো তুলনাই হয় না। বন্ধুরা, আপনারা যদি পাস্ট লাইফ রিগ্রেশনে যেতে চান বা শিখতে চান তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটি খুব প্রয়োজনীয় একটা জিনিস, এটি খুব ইন্টারেস্টিং একটি সাবজেক্ট। যদি আপনারা মনে করেন তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, পাস্ট লাইফ রিগ্রেশনের নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে আমি কিন্তু আপনাদের অনেকটা সময় নিয়ে নিলাম, যেটি একদম টোটো সত্যি কথা, আমি সেটি আপনাদের বললাম। এগুলি আমার নিজের ফিলিংসের ব্যাপার, অভিজ্ঞতার ব্যাপার। আর ওই কারণেই আমি বললাম পাস্ট লাইফে যিনি যাচ্ছেন তার জন্য একটা পরিবেশ অবশ্যই দরকার, আর যিনি নিয়ে যাচ্ছেন তারও বাচনভঙ্গি, ধৈর্য, মাদারলি ট্রিটমেন্ট, মাতৃসুলভ ভাব, এগুলো খুব প্রয়োজন। অনেক ছেলেরাও করেন তো, ছেলেরাও পাস্ট লাইফে নিয়ে যান, তো ছেলেদের মধ্যেও এটি থাকার দরকার। তাদের মধ্যেও মাদারলি একটি সহানুভূতি, মাদারলি একটি ভালোবাসা, এটা কিন্তু থাকা দরকার। বাবার বাবার মতো ভালোবাসা অনেকের থাকে, বাবার ভালোবাসাও মায়ের থেকে কম নয়, অনেক গভীর হয়। তো ওই সেন্সটা থাকা দরকার। ওই সেন্সটা যদি টিচারের না থাকে তাহলে তিনি ওই পেশেন্টকে নিতে পারবেন না। আর পেশেন্টেরও একটা ব্যাপার থাকে, পেশেন্ট যদি মনে করেন আমি যাব না কিছুতেই, আমার কেউ নিতে পারবে না, তাহলে তাকে কেউ নিতে পারবে না। সবাই পাস্ট লাইফে যেতে পারে না, সবার জন্য নয়, করে দেখতে হবে এখন কে যেতে পারে কি যেতে পারে না। প্রস্তুত বলতে পাস্ট লাইফে সেখানে ঢোকার আগে বলতেই হয় আমি পাস্ট লাইফে যাওয়ার জন্য প্রস্তুত, আমি চলেছি, পাস্ট লাইফে যাচ্ছি, এটা তাকে বলে নিতেই হয়। আর যখন বলছে তখন মাইন্ডটা সেই দিকেই যাচ্ছে, হ্যাঁ আমি যাচ্ছি, তাহলে সে যেতে পারবে, নাইলে আদারওয়াইজ অত নিয়ে যাওয়া সহজ নয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমি একটু উদ্বুদ্ধ হব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।